নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। চলে আসলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে হচ্ছে আমি কেক বানাবো, তবে এই কেকটা সব কেকের চাইতে একদম অন্য ধরনের, ভিন্নভাবে কেকটি বানাতে পারবে। যারা টাইম ঠিকভাবে করতে পারো না তাদের জন্য হচ্ছে এই কেক খুব সহজে কেক রেসিপিটা, মানে কোনো ঝামেলা ছাড়াই তোমরা খুবই সুন্দরভাবে এই কেকটা তৈরি করে নিতে পারবে। একদম নতুন ধরনের কেকটা আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছ আমার কেকগুলো কত সুন্দর হয়েছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে প্লিজ। আর সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। চলো শুরু করে যাক। আমি কেকটা বানাবার জন্য কি কি নিচ্ছি। আমি প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি ডিম, একটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণ দিয়ে এখন আমি হচ্ছে এগুলোকে ফেটিয়ে নেব। এখন ভালো করে এগুলোকে নিচে, তোমরা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটারও ইউজ করতে পারো। আমি হাত দিয়ে করেছি, যেহেতু অনেকেই আছে বলবে ইলেকট্রিক বিটার কোথায় পাবো, গ্যাসের টাইমটা ঠিক মতো দিতে পারে না, অনেক অনেক ঝামেলা, সেই জন্য তাদের জন্য একদম নতুন যারা তাদের জন্য এই রেসিপিটি। একদম হাতে আমি কিছুক্ষণ এখানে 5 থেকে 6 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি নিয়েছি আমি এখানে 1 কাপ, দিয়েছি আমি হাফ কাপ চিনি ইউজ করেছি। এখন ভালো করে আমি এগুলোকে আবারও মিশিয়ে নেব। ভালো করে যেন চিনিটা, ডিম চিনিটা যেন একদম ভালো করে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমরা মিশিয়ে নেব। আমার এখানে প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছিল। এগুলোকে আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে দেখবে অন্যরকম দেখতে একটা চলে আসবে। আর এখন আমি এখানে বাকি যে চিনিটা ছিল ওটাও দিয়ে দিয়েছি, কারণ সবগুলো চিনি একসাথে দিলে কি হবে, অনেকটা সময় লেগে যাবে, মানে ভালো করে মেশানো যাবে না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু যদি ইলেকট্রিক বিটার হতো তাহলে কিন্তু সবগুলোই একসাথে দেওয়া যেত, যেহেতু আমি হাত দিয়ে তৈরি করছি সেজন্য অল্প অল্প করে দিয়েছিলাম। আমি এখানে 1 কাপ চিনি ইউজ করেছি, একটা ডিম ইউজ করেছি আর স্বাদ মতো লবণ দিয়েছি, সেটা দেখতেই পাচ্ছ। আমি ভালো করে আবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে লাগবে, কিন্তু ভালো করে দেখো আমার কীরকম সবগুলো কত সুন্দর হয়ে গেছে, মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি এখানে দিয়ে দিব তেল। তেল নিয়েছি আমি এখানে 4 টেবিল চামচ তেল ইউজ করেছি, সাদা তেল। এখানে সাদা তেলটাই ইউজ করছি। আর এখানে আমি কালার আসার জন্য একটু কালার ইউজ করেছি। আমি এখানে হালকা কালার ইউজ করেছি, অল্প একটু। তোমরা যে কোনো ধরনের কালার ইউজ করতে পারো।
তারপর দেখো সবগুলো মেশানো হয়ে গেছে। এখানে আমি এখানে দেবো breaking powder, 1 চা চামচ breaking powder দিয়ে এখন আমি এখানে দিব 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। আমি সম্পূর্ণটি দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ। আর এখন আমি দিয়ে দিব এখানে হচ্ছে ময়দা, 1 কাপ ময়দা নিয়েছি আমি এখানে, 1 কাপ ময়দা দিব এখন। তবে সবগুলো একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে ডোটা তৈরি করতে হবে, কম বেশি লাগতে পারে সেজন্য বেশি দেওয়া যাবে না একসাথে। আমি এখানে 1 কাপ নিয়েছি, আমি অল্প অল্প করে ইউজ করবো, আমার যতটুকু লাগে দেখতেই পাবে। আর দেখো আমি ভালো করে এখন এখানে একটা সুন্দর দেখে একটা বেটার তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে দেখো আমার এক পুরোটাই ময়দা লেগে গিয়েছে, আমি 1 কাপ ময়দা নিয়েছি এখানে। আর দেখো আমার সুন্দর একটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু ভালো করে নেব, কারণ এই কেকটা ওই কেকের মতো না, একদম সম্পূর্ণ আলাদা, খুবই সহজ পদ্ধতিতে দেখতেই পাচ্ছ, কোনো ঝামেলা ছাড়াই, টেনশন নেই পুড়ে যাওয়ার কোনো কিছু, একদম অন্যরকম। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে সবাই জানাবে। দেখতে পাচ্ছ আমার 1 কাপের মধ্যে পুরোটাই লেগে গেছে, অল্প একটুখানি রয়েছে। আর এখন আমি একে ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর এখন আমি চলে আসলাম আবারও। আর এখন আমি দেখতে পাচ্ছি ডোটা কতটা শক্ত হয়েছে, হাতে লাগছে না, ডোটা এরকমই থাকবে। আর এখন আমি একটা চামচের সাহায্যে একটুখানি নিয়ে নিয়েছি, নিয়ে এখন হাতে নিয়ে আমি হাতে একটুখানি তেল দিয়ে তারপর এগুলোকে এরকম করে একটা তৈরি করে নিব। কেকগুলোকে ভালো করে এরকম করে দেখো, দেখতে পাচ্ছি, এভাবে করে সবগুলো তৈরি করে নেব। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলবে কেমন আছে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবসময় আমার পাশে আছো, পাশে থেকো, তোমাদের পাশে থাকবো। আর অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানাবে। চলো তারপর চলে আসলাম আমি এখানে, আমার সবগুলা তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমরা চলে যাব হচ্ছে চুলায়, কারণ এই কেকগুলো এখন আমরা ভেজে নিব তেলের মধ্যে। দেখা আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে। তারপর এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি।
বেশি করে ভাজতে যাবে না, তাহলে পুড়ে যাবে, ভিতরে হয়তো উপরে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একদম মিডিয়াম লোতে রাখতে হবে। তারপরে ওগুলোকে অনেকটা সময় ধরে ভাজতে হবে, তাহলে খুবই সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমার কেকগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি অপেক্ষা করব 5 মিনিট পর আমি এগুলোকে এপিট ওপিট করে দিব একটা কাঠির সাহায্যে, যেন একটার সাথে একটা না লাগে, সেই জন্য আমি এরকম করে দিচ্ছি। আর দেখো 5 মিনিট পর কীরকম হয়েছে আমার বলে। এখন আমি এগুলোকে এপিট ওপিট করে দেব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। কিন্তু এগুলো বানাতে একটু সময় লাগবে, কিন্তু খুব ভালো খেতে, টেস্টি। কারণ তুমি বেশি তাড়াতাড়ি করে ভাজতে গেলে কী হবে, বললাম যে ওই যে উপরেটাতে হবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তাই সময়টা একটু বেশি ধৈর্য ধরে নিতে হবে আর আঁচটা একদম লোতে রাখতে হবে। তারপর দেখতে পাচ্ছ আমার কেকগুলো পুরোপুরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। একদম যারা নতুন কেক বানাতে ভয় পাচ্ছ কি করে কেকটা বানাবো, মানে টাইম বা সব কিছু মাপ কোনো কিছু জানো না, তাদের জন্য এই রেসিপিটি নিয়ে আসলাম। একদম মানে কোনো ভয় নেই, একদম তোমরা ঘরে একবার ট্রাই করতে পারো, খুবই ভালো খেতে আর খুব সহজ। দেখতে পাচ্ছ আমার কেকগুলো এখন হয়ে গেছে। আমি এখন কেকগুলোকে নামিয়ে নেব। আমি সবগুলো কেক এখন আস্তে আস্তে নামিয়ে নেব। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। আর দেখো আমার সবগুলো কেক হয়ে গেছে, আমি এখন ট্রেতে নিয়ে নিয়েছি সবগুলো কেক। কত সুন্দর হয়েছে কেকগুলো। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো কত সুন্দর কেক। আর সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখবে। টাটা সবাইকে।